প্রিয় দর্শক, আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন একটি গেম নিয়ে। আজকের গেম এই যে দেখছেন, এখানে ফুটবল রাখা আছে এবং দেখেন এদিকে চারটা রিং আছে। এই রিংয়ের মাঝখান দিয়ে এখানে আছে টাওয়ার, ওখান থেকে বল মেরে এই টাওয়ারকে ভাঙতে হবে। আজকের গেমের সেই বিজয়ী, ঠিক আছে? এখন আমরা দেখছি এখানে আমাদের খুদে বাচ্চারা দাঁড়িয়ে আছে, খুদে সব জিনিয়াস, এরা আজকে এই খেলাতে অংশগ্রহণ করবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো খেলা কি খেলা বুঝতে পারছো? এই বল মেরে এই রিং এর মধ্যে প্রবেশ করিয়ে টাওয়ার ভাঙতে হবে, পারবে তো? ওকে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রথম জিনিয়াস দেখা যায়। তুমি এই পাশে মিস,
খাবো। তুই কি পাইছো নাকি? খাবো খাবো।
না পারলেও খাবো।
টাওয়ার ভাঙতে পেরেছো তাহলে। তোমার পালা এবার, ঠিক আছে? কিভাবে ভাঙতে হবে জানো তো? এবার মেরে ওই টাওয়ার ভাঙতে হবে। হ্যাঁ, পারলেই কিন্তু জুস। আমাদের এই প্রতিযোগী টাওয়ার ভাঙতে পেরেছে, এর জন্য এখন পুরস্কার। আমার এই জিনিয়াস টাওয়ার ভাঙতে পেরেছে, ওর জন্য রয়েছে জুস। সবার জন্য আবারও অনেক অনেক শুভকামনা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।